আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। লর্ড ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারত শাসন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের ষষ্ঠ নম্বর ভিডিওতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যাকে নিয়ে আলোচনা করব তিনি হচ্ছেন আমাদের অতি পরিচিত লর্ড ডালহৌসি। তো আমরা লর্ড ডালহৌসি সম্পর্কে আজকে জানবো। ওকে ফাইন। তো লর্ড ডালহৌসি সম্পর্কে, লর্ড ডালহৌসি উপমহাদেশে কি কি কাজ করেন, তো সেগুলো সম্পর্কে আমাদের আজকের আলোচ্য বিষয়। তো লর্ড ডালহৌসি কি কি করেন? তিনি সত্য বিলোপ নীতি প্রবর্তন করেন। তাহলে লর্ড ডালহৌসি কি কি করেছিলেন এই উপমহাদেশে? সত্য বিলোপ নীতি প্রবর্তন করেছিলেন, ঠিক আছে। তো দেন তিনি কি করেছেন? ভারতবর্ষের প্রথম টেলিগ্রাম, এই যে তিনি প্রথম টেলিগ্রাম প্রতিষ্ঠা করেন, আর টেলিফোন লাইন, তারপর রেলপথ, 1853 সালে, এটা মনে রাখবেন। লর্ড ডালহৌসি কত সালে রেলপথ স্থাপন করেন? 1853 সালে। তিনি আরেকটা কাজ করেছিলেন, ভালো কাজ, সেটা হচ্ছে বিধবা বিবাহ চালু করেন। এটা বিধবা বিবাহ চালু করতে তিনি যাকে অর্থাৎ যে সাহায্য করেছিলেন তিনি হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই লর্ড ডালহৌসিকে কি করেছিলেন? বিধবা বিবাহ চালু করার জন্য সহায়তা করেছিলেন এবং তিনি রেলপথ, রেল লাইন এবং কি আর কি বলে টেলিফোন লাইন এগুলো প্রবর্তন করেন। তো এই ছিল আমাদের লর্ড ডালহৌসি সম্পর্কে। তো পরবর্তী ভিডিওতে আমরা জানবো ভারতবর্ষের শেষ গভর্নর জেনারেল অর্থাৎ প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং সম্পর্কে। তো আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার দিবা।